Durgapur Kalpataru mela শুরু হয়ে যাচ্ছে তো আবার, একদম সবাই রেডি তো? Durgapur Kalpataru mela 2K25 2025-এর, মানে আর কটা দিন পরই তো নতুন বছর, আর শুরু হয়ে যাচ্ছে। বছরের শুরুতেই যেভাবে প্রত্যেক বছর হয় Durgapur এর Kalpataru mela, gramon bridge, আপনারা সবাই জানেন যে কোন জায়গাটায় হয়। আমরা সেখানে এখন চলে এসেছি এবং আজকে আপনাদেরকে লাইভে পুরো মেলা ঘুরে দেখাবো, মানে প্রিপারেশন দেখাবো। এবং এখানের গেটটাও কিন্তু এবারে অসাধারণ হচ্ছে, দক্ষিণ ভারতীয় কোনো এক মন্দিরের আদলে হবে গেটটা। এই দেখুন সেই গেট, চলুন আমি সব ঘুরে দেখাবো। অনেক স্টল, প্রায় 400-রও বেশি নাকি স্টল হবে। তো ভাবতে পারছেন যে কি বড় এবারে মেলাটা হচ্ছে। তাড়াতাড়ি সবাই জয়েন করে আজকের লাইভটাকে শেয়ার করবেন। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং অবশ্যই কিন্তু কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। প্রত্যেকটা লাইভে আপনারা ভীষণ শেয়ার করেন এবং অনেক ভালোবাসেন বলে আমরা বিভিন্ন জায়গায় আসতে পারি, আসি। এবং আপনাদেরকে আজকে কল্পতরু মেলার চারিদিকটা ঘুরে দেখাবো। আচ্ছা, কোন দিকে কি বসে জানেন? একদিকে বই মেলা, ভেতরে কৃষি মেলা, মানে ভেতরে নয়, রাস্তার দিকে গিয়েই ডান দিকে বসে কৃষি মেলা, এরকম অনেক কিছু তো থাকে। চলুন কোন দিকে কি বসছে আমরা একটু জেনে নিই, দেখিয়েও দিই। রোটারিটা সবাই জানেন, যেমন ব্রিজ সবাই চেনেন, এবং ঠিক তার পাশেই, এই রোটারির পাশেই এই মাঠে এখন কল্পতরু ময়দানই নাম হয়ে গেছে, তাই না? তো সেই কল্পতরু মেলা ময়দানের মাঠে আমরা এখন আছি। এটা হচ্ছে গেট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এবারে ভেতরে যাচ্ছি, এই গেটের ভেতরে যাচ্ছি। বইমেলা রাস্তার ওপারে হয়, পরে যাচ্ছি, ওটাও অনেকটা রেডি হয়ে যাচ্ছে। আচ্ছা, ভেতরে প্রচুর স্টল, এবারে 400-রও বেশি নাকি স্টল হবে, দোকান হবে। তো ভাবতে পারছেন যে কি বড়ভাবে এবারে হচ্ছে। চলুন আমি একটু কল্পতরু মেলাটা ঘুরে দেখাই চারপাশে। এদিকে তো প্রচুর জামা কাপড় থেকে শুরু করে বেডশিট, পিলো কভার, মানে নানান রকমের কার্পেট থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট, এই সমস্ত দোকানগুলো থাকেই। ঠিক এইখানটাতেই বেশ সুন্দর স্বামী বিবেকানন্দের স্ট্যাচু ছিল একবার সম্ভবত, এবং এখানে বেশ খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয় গাছ টাছ দিয়ে, এবং এখানেই উদ্বোধনটা হয় প্রত্যেক বছর। আসেন মানে একদম মন্ত্রীদ্বয় থেকে শুরু করে Durgapur বিএমসির অনেকেই বিশিষ্ট ব্যক্তিরা সবাই আসেন এবং এখানে ধুমধামভাবে উদ্বোধন হয় এবং তারপরেই মেলা শুরু হয়ে যায়। এবারেও কিন্তু মেলা শুরু হচ্ছে 1 তারিখ থেকে, মানে 1 জানুয়ারি থেকে 10 তারিখ অবধি। ওকে, তো সবাই আসছেন তো? 1 জানুয়ারি থেকে 10 জানুয়ারি আপনারা আসুন অবশ্যই এবং মেলা খুব এনজয় করুন। প্রত্যেক দিন ভীষণ ভিড়ও হয়, আপনারা ভীষণ ভালোবাসেন। বছরের শুরুতে মেলা যেহেতু 1 জানুয়ারিতে শুরু হয়ে যায়, বছরের প্রথম দিনটাই খুব ভালো কাটে সবারই, দুর্গাপুরবাসী, Durgapur এর আশেপাশে যারাই থাকেন। আচ্ছা, এই দিকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, পুরোটা এবারে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন, দেখি কে কে কমেন্টস করছেন। সবাই একটু কমেন্টস করতে থাকুন, দেখি কে কোথা থেকে দেখছেন। লাইভটাকে একটুখানি শেয়ার করে পাশে থাকবেন।
Bengal.com প্রত্যেকটা লাইভ আপনারা ভালোবাসেন। আর আজকেও আমরা চলে এসেছি Durgapur এর কল্পতরু মেলার প্রস্তুতি দেখাতে। সবার অনেকের রিকোয়ারমেন্ট ছিল, অনেকে কমেন্টস করছিলেন যে কবে থেকে কল্পতরু mela দেখাবে। তো একদমই তাই, কল্পতরু মেলার ডেটটা মোটামুটি ফিক্সডই থাকে, প্রত্যেক বছরই এটাই হয়, এই বছরের শুরুতেই শুরু হয়ে যায় এবং টানা 10 দিন 12 দিন মেলা থাকে, ভাঙা মেলা নিয়ে অনেক দিন হয়। তো এই দেখুন দোকানগুলো সব আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে, দেখি কার কার কমেন্টস আসছে। কমেন্ট আসছে কিনা যাই না তোর কাছে। এই তো মানসী মজুমদার, প্রতি বছর যাই, দেখি আর কে কে আসেন। একদম প্রাণের শহর Durgapur, আর Durgapur এর একদম বড় একটা মেলা, যেমনটা চিত্রালয়ের রথের মেলার জন্য আমরা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি, কল্পতরু মেলার জন্য কিন্তু এই পুরনো একটা মেলা, সেই মেলার জন্য সবাই অপেক্ষা করে থাকেন। দাদা আমি দেখছি তোমাকে, প্রবীর সাহা বলছেন, thank you. আর বাকিরা কোথা থেকে দেখছেন সবাই, দেখি কে কোথা থেকে কমেন্টস করছেন। বেবি দত্ত কমেন্টস করছেন, হাই বলছেন, কল্পতরু মেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। মানসী মজুমদার বলছেন খুব সুন্দর মেলাটা, খুব সুন্দর মেলাটা। নাগরদোল্লাগুলো এসে গেছে জানেন তো, চলুন একটু দেখিয়ে দিই ওই দিকটা। রাইডসগুলো ওই ঢুকে গিয়েই সোজা পড়বে। হ্যাঁ আমি সবটা আজকে ঘুরবো, শেষ অবধি থাকবেন প্লিজ। এবং একটু আপনারা যতক্ষণ আমরা লাইভে থাকবো প্লিজ একটু কমেন্টস করতে থাকবেন, তাহলে ভালো লাগে, যে মনে হয় যে হ্যাঁ আপনারা আছেন আমাদের সাথে সবসময়। আর আজকে থেকে খাইবার পাশে শুরু হচ্ছে, সেটা তো জানেন, আমি কালকেই লাইভে দেখিয়েছি। খাইবার পাশেও কিন্তু আপনারা নিশ্চয়ই যাবেন সবাই। তো সেটা হচ্ছে একদম কবিগুরুতে। খাইবার পাশের জন্য আপনারা অপেক্ষা করে থাকেন, এত বড় একটা ফুড ফেস্টিভ্যাল Durgapur এর মধ্যে। আচ্ছা খুব সুন্দর মেলাটা, thank you. বাকিরা দেখি কে কোথা থেকে দেখছেন, কোথায় হয় দাদা? কুনাল, এটা Durgapur স্টেশন থেকে খুব কাছে, গ্যামন ব্রিজ, ওই মোড়েই হয়, একদম একদম এই যে রাস্তার পাশেই হয়, যে রাস্তাটা ওখান থেকে দেখা যাচ্ছে, একদম চারিদিকে ঘেরা থাকে, এখন তো পুরো ঘিরে দিয়েছে। অন্ডাল থেকে মানসী মজুমদার কমেন্টস করছেন, কুনাল সুমনা মুখার্জি কমেন্টসটা আপনার রিপ্লাইটা দিলাম আর কি। যাই হোক, আচ্ছা সামনে যাই, আর কি কি আছে দেখতে দেখিয়ে দিই। সামনে যে সমস্ত রাইডসগুলো এসে গেছে সেগুলো একটু দেখিয়ে দিই, চলুন দেখা যাক। নাগরদোল্লা থেকে শুরু করে অনেক কিছু। কল্পতরু মেলা কিন্তু একদম প্রস্তুতি থেকে আমরা প্রত্যেক বছর দেখাই, আর আজকেও চলে এসেছি। Durgapur এর এত বড় মেলা আর দেখাবো না? কবে থেকে? কমল শিকদার কমেন্টস করছেন, এটা 1 তারিখ থেকে, 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি, 1 January to 10th January Durgapur Kalpataru Mela হচ্ছে। আচ্ছা এই দিকটা একটু দেখিয়ে দিই, এদিকে সেই নাগরদোলনাগুলো এবং পাশাপাশি কী কী রাইডস আছে দেখিয়ে দিই। ব্রেক ডান্স থেকে শুরু করে আরও অনেক রাইডস আসবে, সব এসে সব সেট আপ হচ্ছে, চলছে। আর তো হাতে গোনা কটা দিন, 27 তারিখ হয়ে গেল, 28, 29, 30, 31, মাঝখানে 4টে মাত্র দিন। আর নতুন বছরের শুরুতেই কল্পতরু মেলা, কল্পতরু মেলা দিয়েই Durgapur এ শুরু হয় নতুন বছর। সবাই আপনারা আসেন, এবং 1 জানুয়ারিটা এত ভিড় হয়, প্রচুর ভিড় হয়।
তারপরে শনি রবিবার তো মানে কথাই নেই, প্রত্যেক শনি রবিবার প্রচুর ভিড় হয়। যে কটা দিন মেলা থাকে জমজমাটি ভিড় হয়। এবং শুধুমাত্র Durgapur না, Asansol, Raniganj, বাঁকুড়া, বড়জোড়া এবং এদিক থেকে পানাগড়, রাজবাঁধ বা আরও দূর দূরান্ত থেকে আপনারা অনেকেই আসেন। অনেকেই আবার যারা বোলপুরেও থাকেন, Durgapur এ আত্মীয় স্বজন যাদেরই আছে দূর দূরান্ত সবাই আসেন। এই দেখুন রাইডসগুলো সব এসে গেছে, দেখতে পাচ্ছেন। আর সব এগুলো সেট আপ হবে, রাইডসগুলো কিন্তু সব বসবে। দেখি কে কোথা থেকে দেখছেন। কি ভালো লাগছে তো? অপেক্ষায় ছিলেন না আপনারা যে কবে কল্পতরু মেলা দেখাবো বা কবে কল্পতরু মেলা শুরু হচ্ছে জানবো। তো সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ বাকিরা একটু শেয়ার করে দিন এবং দর্শকটা একটু বেশি সংখ্যক মানুষকে মানে যাতে জয়েন করতে পারে সেটাতে সাহায্য করুন। একটা শেয়ার করে দিন আপনারা। রাইডসগুলো ঠিক এখানেই, এই জায়গাটায় রাইডসের জোন, একদম নাগরদোল্লা থেকে শুরু করে ড্রাগন ট্রেনটা এসে গেছে, দেখবেন আমি দেখাচ্ছি এই যে সামনে। আর বাচ্চাদের এই রাইডসগুলো আছে। আপনারা দূর দূরান্ত থেকে দেখেন, অনেকেই কোন জায়গা থেকে আপনারা দেখেন সবাই জানাবেন, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাবো এবং আপনাদেরকে নানান রকমের লাইভের মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরবো। পেজটাকে ফলো করে রাখবেন। ক্রিসমাস ডেতেও আমরা বিভিন্ন জায়গায় গেছি, আপনারা দেখেছেন বাদশা ওল্ড এজ হোমেও থেকে, বাদশা ওল্ড এজ হোমে আমাদের 100K followers, I mean 100 মানে সরি 1 লক্ষ সদস্যের যে পূর্ণ হয়েছে সেটা সেলিব্রেশন হয়েছে আর কি। বাদশা ওল্ড এজ হোমে আমরা করেছি ওখানকার সদস্যদের সাথে, এবং খুব ভালো লাগে, আমার একদম নিজেদের মতো লাগে। আচ্ছা, শুধু ওই মানে সদস্য ওখানে আর কি বাদশা ওল্ড এজ হোমে আমরা গত বছরে গেছিলাম, খুব ভালো লেগেছিলো। আর এইবারে ক্রিসমাস ডেতে আরও অনেক জায়গায় গেছি, তার মধ্যে একদম চার্চ থেকে শুরু করে অনেক কিছু দেখিয়েছি, পিকনিক স্পট আপনারা জানেন, নিসর্গতেও গেছিলাম। তো যাই হোক, আপনাদেরকে এই 1 জানুয়ারি বা 31 ডিসেম্বরেও অনেক কিছু দেখাবো। আর প্রত্যেক দিনই, আজকে তো এমনিতেও খাইবার পাশেও যাবো, আজকেও আপনারা লাইভগুলো জয়েন করবেন। আর সবাইকে বলবো পেজটাকে ফলো করে রাখবেন, যাতে যে কোনো লাইভে যখন আসবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। পেজটাকে ফলো করে রাখবেন, নোটিফিকেশানটাকে অন করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এই দিকটা দেখুন, এই যে ছোটো ছোটো নাগরদোল্লাগুলো, এগুলো তো বাচ্চাদের ভীষণ মজার। তো এগুলো কিন্তু বসেছে। কবে থেকে শুরু? ঝন্টু রোহিত দাস, শুরু হচ্ছে 1 জানুয়ারি থেকে, 1 থেকে 10 তারিখ অবধি থাকবে। চলুন মেলাটা দেখুন। এইদিকে পরপর এখানে খাবার দোকানগুলো থাকে, মনে আছে আপনাদের? দোকানে মানে কোন দিকে কি দোকান থাকে সেগুলো মনে আছে তো? আপনারা একটু কমেন্টস করুন তো দেখি। বড়জোড়া মেলায় আসবে রুমানাথ শীল, একদম বড়জোড়া মেলাতেও যাব। বড়জোড়ার বইমেলা বা বড়জোড়া উৎসবে আমরা নিশ্চয়ই যাব, দেখাবো আপনাদেরকে। ওখানে অনেক আর্টিস্টরা আসছে এবং আর্টিস্টদের ফাইনাল লিস্টও মানে লিস্ট ফাইনাল হয়ে গেছে যে কে কে আসবেন। ইমন চক্রবর্তী তো আসছেনই, প্রচুর প্রচুর আর্টিস্ট ওখানে আসছে, আপনারা জানেন। আমি সবই আরও ডিটেলসে সব দেখাবো, জানাবো। আচ্ছা, এখানে একদম ইলেকট্রিকের কাজও চলছে, দেখতে পাচ্ছেন যে প্রচুর তার থেকে শুরু করে ইলেকট্রিকের সবাই আর কি যারা দায়িত্বে আছেন তারাও এখানে এসে গেছেন অলরেডি। আর মাত্র কটা দিন, হাতে গোনা কটা দিন, তারপরেই কল্পতরু মেলা শুরু। কল্পতরু মেলাতে সব কি বলুন তো, একটা সুবিধা কি হয়, কল্পতরু মেলায় না অনেক কিছু একসাথে থাকে। মানে যেমন আমরা বড় একটা মেলা দেখতে পাই, দুর্গাপুরবাসীদের, Durgapur শুধু না, বাঁকুড়া, Asansol, Raniganj সব জায়গার মানুষ, পশ্চিম বর্ধমানের আমার মনে হয় সবাই এই মেলা ভালোবাসেন। এবং পূর্ব বর্ধমান থেকেও অনেক মানুষ আসেন। তো পশ্চিম বর্ধমানের মধ্যে একটা বড় মেলা হচ্ছে কল্পতরু মেলা, এবং এই মেলাতে আকর্ষণীয় সেটা হচ্ছে বই মেলা আর কৃষি মেলা। কৃষি মেলা তো সেই বহু পুরোনো দিন থেকে, আমরা যখন থেকে ছোট ছিলাম তখনও দেখে আসছি। আর কৃষি মেলার মানে আকর্ষণটা আরও বেশি থাকে, বড় বড় শাকসবজি এসব আসে। আমরা এবারেও মানে অনুরোধ করবো যারা কমিটির মেম্বার্স আছেন যাতে সেরকম কিছু আমরা দেখতে পাই এবারে কৃষি মেলাতে, কারণ কৃষি মেলাটা কিন্তু সবার কাছে ভীষণ প্রিয়, ভীষণ আকর্ষণীয়। কৃষি মেলাতে আমরা সবাই মানে এক্সপেক্ট করে থাকি যে ওখানে বিশেষ কিছু ইউনিক কিছু আমরা দেখতে পাবো, এই বছর যেন সেটা থাকে। শুভম ঘোষ কমেন্ট করছেন, দাদা ভালো আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? কনকনে ঠান্ডা এবং তার মধ্যে কল্পতরু মেলা জমে যায় আর কি। অন্ডাল থেকে দেখছেন শুভম ঘোষ, thank you. Andal থেকে অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, অন্ডাল থেকে যারা দেখো বা বিভিন্ন জায়গা থেকেই। আচ্ছা, রাখি ভৌমিক হালদার বলছেন কদিন হবে? 10 তারিখ অবধি থাকবে, 1 থেকে 10। প্রত্যেক দিন আনন্দ করো তোমরা। শুধু 10 তারিখ বলাটা ভুল হচ্ছে, অফিসিয়ালি 10 তারিখ হলেও এখানে কিন্তু ভাঙা মেলা আরও বেশ কিছুদিন থাকে, অনেক জিনিস পাওয়া যায়। কল্পতরু মেলা বেশ অনেক দিনই চলে তার মানে। তো সবাই এসো, চলো আর কি কি আছে একটু দেখাতে থাকি। দোকানগুলো সব বসছে, তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে কাজ হচ্ছে এখন। হ্যাঁ, এই যে রাস্তার, শুধু তো এটা মাঠের মধ্যেটা, রাস্তার পাশেও মানে ওপারেও অনেক দোকান থাকে, পুরো রাস্তা জুড়ে মেলা বসে, হ্যাঁ চারিদিকে। আচ্ছা, আমি আরও দেখাই আপনাদেরকে আর কি কি এদিকটায় আছে। দেখি আপনারা কমেন্টস করুন, একটু শেয়ার করবেন প্লিজ, যারা যেখান থেকে দেখছেন জানাবেন, লোকেশনগুলো একটু মেনশন করবেন, তাহলে আমরা বুঝতে পারি যে লাইভটা কতদূর পৌঁছলো। Durgapur এর যে সমস্ত বড় বড় মেলা হয় তার মধ্যে কল্পতরু মেলা কিন্তু অন্যতম, আপনারা জানেন। চিত্রালয়ের রথের মেলাও যেরকম বড় হয়, কিন্তু এই সময়ে রথের মেলাটা মানে এই সরি কল্পতরু মেলাটা কিন্তু সব থেকে বড়, কারণ এখানে অনেক কিছু একসাথেও বসে, এখানে বইমেলাও বসে, চিত্রালয়ের রথের মেলাও যেমন বড়োভাবে হয়, এটাও কিন্তু অনেক বড়োভাবেই হয় এটাও। আচ্ছা, এইখানে যে সমস্ত দোকানগুলো আছে তার মধ্যে আমি আবার বলছি সমস্ত রকমই দোকান থাকে, তবে বই মেলা এবং কৃষি মেলাটা কিন্তু এখানে খুব আকর্ষণীয়, যেটা দেখার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি সমস্ত কিছুর সাথে। আচ্ছা, এই দিকে সোজা যাচ্ছি, এদিকে দোকানগুলো সব মাপঝোক হয়ে গেছে এবং এগুলো কিন্তু রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই মিলে রেডি করছে। প্রায় 400-রও বেশি স্টল এখানে থাকবে এবারে, ভাবতে পারছেন? এই দেখুন একদম দ্রুত বেগে কাজ চলছে। মেলা কমিটির মেম্বার্সরাও ওখানে আছেন, চেষ্টা করবো ওনাদের কাছে আরও ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য, তো সঙ্গে থাকবেন আপনারা শেষ অবধি।
আচ্ছা, খাইবার পাস কে কে যাচ্ছেন আজকে একটু কমেন্টসে জানাবেন। খাইবার পাস কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে, আপনারা জানেন তো, কারণ কালকেও কিন্তু আমরা দেখিয়েছিলাম 27, 28, 29 তারিখ 3 দিন কিন্তু খাইবার পাস হবে। সেটা কোথায় বলুন তো? একদম মানে সিটি সেন্টারের তো কাছে, ভগৎ সিং মোড়ের পরেই কবিগুরু সেকেন্ড বাস স্টপেজে হচ্ছে। তৃষা নায়ক কমেন্টস করছেন হাই হ্যালো। তৃষা নায়ক বলছেন কেমন আছো দাদা? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? এবং কল্পতরু মেলার আর মেলাতে আসবে তো সবাই? কল্পতরু মেলাতে আমরা প্রথম দিন থেকেই থাকবো অবশ্যই, এবং দেখা হবে অনেকের সাথে। গত বছর অনেকের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লেগেছিল। আর এবছর নিশ্চয়ই তাহলে অনেকের সাথে দেখা হবে, খুব ভালো হবে। তাহলে ভালো লাগে যখন সামনে থেকে কারোর সাথে দেখা হয়, কথা হয়। যারা দূর থেকে তোমরা কমেন্টস করো, সঙ্গে থাকবে সবাই, এবং অবশ্যই এলে কথা বলো, দেখা হলে। আচ্ছা, এইভাবেই সাজিয়ে তুলছে চারদিকটা। আর এই দিকটা ফাঁকা দেখতে পাচ্ছ, এদিকে কোনোটাই ফাঁকা থাকবে না, সবটাই ম্যাপিং হয়ে গেছে এবং কোন দিকে কি দোকান বসবে তাও ঠিক হয়ে গেছে। আর কে কি কে কি কিনবে সেগুলো প্ল্যানিং হয়ে গেছে। মেলাতে জামা কাপড় থেকে শুরু করে সবই কিন্তু এগুলো বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং বিভিন্ন রকমের থাকে তো, কম দামি বেশি দামি সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে থাকে, তত সবার সাধ্যের মধ্যে। আর এবারে গেটটাও খুব আকর্ষণীয় করছে, দক্ষিণের কোনো এক মন্দিরের আদলে এখানকার গেটটা হবে, যেটা জানতে পারলাম, তো ভালো হবে বেশ। আর এদিকেও ওই সাইডেও অনেক রাইডস বসছে, সেগুলো সব পরে পরে আমরা দেখতে পাবো। অনেক বড় mela, Kalpataru mela. অবভিয়াসলি প্রতিদিন mela যাবো বলছেন তৃষা নায়ক। আচ্ছা, খুব ভালো, অনেকেই প্রত্যেক দিনও আসে, একদম যারা কাছাকাছি থাকো, যাদের সম্ভব হয়। তবে মেলাতে অবশ্যই আসবে না যারা দেখছো, mela ভীষণ ভালো হয়। যারা মানে জানো তারা তো জানোই, তারা কখনো মিস করে না, কিন্তু যারা জানো না, আজকে হয়তো প্রথম দেখছো লাইভ বা Durgapur এও নতুন, তাদেরকে বলবো অবশ্যই এই মেলাটাকে মিস করবে না। এই মেলার জন্য না মানে আগ্রহ সবার অনেক বেশি এবং সবাই ওয়েট করে থাকে আর কি। কি কি বসছে দাদা এখানে? বইমেলা, কৃষি mela তো থাকছেই, জামা কাপড়ের প্রচুর দোকান থাকে, খেলনা এগুলো তো আর আলাদা করে বলার কিছু না, এগুলো সব মেলাতেই থাকে। তবে জামা কাপড় প্রচুর সস্তাতেও পাওয়া যায়, বেডশিট, বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র, বেশ কিছু ইউনিক জিনিস, কার্পেট থেকে শুরু করে ঘর সাজানোর বেতের জিনিস, কাঠের জিনিস, এগুলো ভীষণ থাকে, ভালো থাকে। আর এইখানে বই মেলাটা বেশ আকর্ষণীয় হয় কৃষি মেলাটার সাথে সাথে। খাবারের স্টল তো বলার কিছু নেই, আলাদা করে এত ভালো ভালো সব ফুড স্টলগুলো থাকে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো হয় মেলাটা। অপর্ণা বিক্রম ব্যানার্জি কমেন্টস করছেন হাই হ্যালো, কেমন আছেন আপনারা সবাই জানাবেন। আর কল্পতরু মেলাতে এসেছি আজকে, কল্পতরু মেলার প্রিপারেশন দেখানোর জন্য, সমস্ত ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা সকলেই আসছেন তো? সবাই নিশ্চয়ই আসবেন, তাই তো?
তো বিভিন্ন জন আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই কমেন্টস করতে থাকুন। এই দেখুন বাঁশ, আর এখনও অনেক মানে স্টল করা বাকি আছে, বাঁশগুলো সব রেডি মানে স্টল করছে আর কি বাঁশগুলো দিয়ে। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, এখানে 400-রও বেশি যেহেতু স্টল হবে, তো মেলাটা কিন্তু এবছর আরও বড় করে বসছে। প্রত্যেক বছরই বড় হয়, এবছর আরও বেশি থাকবে। মনীষা অরূপ ঘোষ বলছেন হাই দাদা, good afternoon. Good afternoon, thank you সবাইকে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, গেটটা কিন্তু এবারে খুব আকর্ষণীয় করবে। প্রথম দিন থেকে আমরা দেখাবো তোমাদের সবাইকে। এবং কল্পতরু মেলা যারা দেখতে চাও অবশ্যই কমেন্টস করো। প্রথম দিন কিন্তু ভিডিও অবশ্যই দেখো। 1 জানুয়ারি থেকে 10 জানুয়ারি অবধি এখানকার মেলা থাকবে। অ্যাড্রেস বুঝে গেছো নাকি আমরা গুগল লোকেশনটা দিয়ে দেবো? আমার মনে হয় সবাই জানো, আমি তার জন্য আর দিচ্ছি না। যেগুলো সবাই জানো সেগুলো দিই না, কিন্তু যেগুলো জানো না যদি তোমরা কমেন্টস করো আমরা দিয়ে দেবো, ঠিক আছে? রাস্তার ওপারে কিন্তু অনেক দোকান বসে। জাস্ট এই যে মাঠটা আছে, এই মাঠে তোমরা সবাই দেখে নিলে যে এখানে তো প্রচুর দোকান থাকে, প্রচুর স্টল থাকে, রাইডসগুলোও থাকে, কিন্তু রাস্তার ওপারে অনেকটা জায়গা আছে, পুরো চত্বরটাতে আর কি, পুরো জায়গাটা জুড়েই মেলাটা হয়, শুধু এই মাঠটাই নয়। তোমরা সবাই জানো বা আপনারা সবাই জানেন। খাইবার পাসের লাইভ আজকে হবে, একদম কমেন্টস করছেন যারা খাইবার পাস সম্পর্কে জানতে চান, আজকে নিশ্চয়ই আমরা লাইভে আসবো 1টা থেকে রাত্রি 10টা অবধি। যেহেতু আজকে ফার্স্ট ডে আমরা একটু দেরিতে শুরু করি, কারণ সব ফুড স্টলগুলো নাহলে দেখানো যাবে না, জানেন তো। আচ্ছা, এই হচ্ছে গেট। গেটটা খুব আকর্ষণীয় হবে, প্রত্যেক বছরই হয়। ঠিক মেলার এই সামনের দিকে অফিসটা হয়, আপনারা জানেন, এখানে কিন্তু অফিসটা হয়, এনকোয়ারি অফিস থেকে শুরু করে মানে মেলার কমিটির সদস্যদের কাছে সহায়তা কেন্দ্র থেকে শুরু করে সব এদিকে থাকে। হ্যাঁ, মেডিকেলের জন্য আলাদা স্টল থাকে। আচ্ছা চলুন একটু সামনের দিকে যাই। এই হ্যাঁ, এইদিকে ঠিক এইদিকে অনেক স্টল থাকে, প্রচুর দোকান থাকে। ওখানে রক্তদান শিবির একটা থাকে, তারপরে পিঠের দোকান থাকে, কেকের দোকান থাকে, এগুলো পরপর থাকে, আপনারা জানেন। এই নিশ্চয়ই এবারেও এরকম হবে। আচ্ছা, এখানে আরও নানান রকমের দোকান থাকে। মেলা কমিটির মেম্বার্সরাও এখন এখানে উপস্থিত আছেন, যদি আমরা আরও ডিটেলসে কিছু জেনে নিতে পারি ওনাদের কাছ থেকে। এই জায়গাটাও একদম দোকানে ভর্তি থাকে, আপনারা জানেন, এবং আপনারা সবাই এদিকটা ঘোরেন নিশ্চয়ই। তো রাস্তার ওপারে এপারে সব দিকটা মিলিয়েই মেলা। আচ্ছা, এখানে কমিটি মেম্বার্সরাও আছেন, কল্পতরু মেলা কমিটির মেম্বার্সরা আছেন, এবং আমি ওনাদের কাছে একটুখানি ডিটেলসে আরও জেনে নেবো এবছরের মেলায় আরও কি আকর্ষণ থাকছে। প্রত্যেক বছর তো মেলা দারুণ হয়। আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে কল্লোল ব্যানার্জি। আমাদের মেলায় আলাদা করে আকর্ষণ কিছু নয়। আমাদের মেলা এটা হচ্ছে একটা ঐতিহ্যশালী মেলা। বিগত বছরে যেভাবে এই মেলা হয়ে এসছে এবং এই মেলাকে ঘিরে 4-5টা জেলার যে উন্মাদনা, সেই উন্মাদনা এই মেলাকে ঘিরে আছে এবং থাকবে।
এটা ঐতিহ্যশালী মেলা, সেই হিসাবে আমরা যে মেলাতে যা যা ছিল আমরা সমস্তটাই মেনটেন করি। বিশেষ করে এখানকার যারা দেখতে আসবে মেলার, যারা এখানে মেলায় যারা দেখতে ঘুরতে আসে বা বেড়াতে আসে, তাদের যে সেফটি সিকিউরিটির ব্যাপারটা, সেটা আমরা বিশেষ করে মেলা কমিটির পক্ষ থেকে আমরা সেটা বিশেষ করে নজরদারি করি। তার জন্য গোটা মেলাতে আমরা সিসিটিভি থেকে আরম্ভ করে এবং মেলাতে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে ফায়ারের ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত ব্যবস্থা রাখি। এবং গত 2 বছর যাবৎ আমরা এই পুরো মেলা কমিটির যে উদ্বৃত্ত টাকা, সেই টাকা থেকে আমরা মেলা কমিটির পুরো বাউন্ডারি ওয়াল করে দিয়েছি। এবং মেলার যে সমস্ত লোকজন এখানে মেলা করতে আসেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়, প্লাস যারা মেলা ঘুরতে আসেন তাদেরও যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মেলার ভেতরে পায়খানা বাথরুম থেকে আরম্ভ করে হ্যাঁ সমস্ত ব্যবস্থা আমরা কিন্তু রেখেছি।
আচ্ছা, মেলা তো বুকিং সব হয়ে গেছে স্টল, নাকি আর কোনো বাকি আছে কিছু?
না, বুকিং সব হয়ে গেছে। এবার কিছু না যোগাযোগ করতে পারে, কিছু জায়গা হয়তো ফাঁকা আছে, সেটা আমাকে একটু দেখে পরে বলতে হবে।
যদি কারো প্রয়োজন হয় এরপরে কি যোগাযোগ করবে? আচ্ছা ঠিক আছে, যাদের যোগাযোগ করার মনে হবে আপনারা ওনাদের এখন একটা কেন্দ্র আছে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন, অস্থায়ী একটা অফিস আছে। আর 1 তারিখ থেকে 10 তারিখ টাইমটা একটু বলে দিন, কটা থেকে কটা?
1 তারিখ থেকে 10 তারিখ এই মেলাটা হয়।
হুম
আমাদের মেলাটা দুপুর 2টো থেকে রাত্রি 10:30 অবধি এই মেলা ওপেন থাকে। এবং এই মেলা থেকে আমরা যেটা পুরোপুরি কর্পোরেশন এই মেলাটার ওপর দেখাশোনা করে, দেখভাল করে, কর্পোরেশনের দায়িত্ব।
হুম
এবং এই মেলা থেকে আমরা এই এলাকার বিভিন্ন স্কুলগুলি, যে সমস্ত স্কুলগুলি আছে তাদের ডেভেলপমেন্টের ব্যাপারটা আমরা দেখি।
হুম
এবং আশেপাশে বিভিন্ন জায়গার বিভিন্ন ক্লাব সংগঠনের যারা আমাদেরকে অ্যাপিল করে, তাদের ক্লাবগুলো যারা, যেগুলো সাব ডিভিশন ক্লাব, তাদেরও আমরা ডেভেলপমেন্টের কাজ আমরা এই মেলা কমিটি থেকে আমরা করে থাকি।
আচ্ছা, আর এখানে এবছর সাংস্কৃতিক অনুষ্ঠানও তো নিশ্চয়ই হবে, মঞ্চটা তো?
অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আচ্ছা, কি কি আছে?
এখানে আমাদের যারা এই এলাকার যারা লোকাল শিল্পী, তারা প্রত্যেকেই যারা অন্য জায়গায় পার্টিসিপেট করতে তাদের অসুবিধা হয় এবং তাদের একটা অভিমান থাকে অনেকেরই যে আমরা এত বড় সাংস্কৃতিক মেলা আমরা পার্টিসিপেট করতে পারি না।
হুম
তো তাদের প্রত্যেক সবাইকে আমরা এই মেলাতে সুযোগ দিই। এবং আশেপাশের কলকাতা থেকেও আমরা আমাদের কিছু স্পেশাল কিছু আর্টিস্ট আমরা আসে এই মেলাতে।
আচ্ছা, উদ্বোধনে কে কেউ আসছেন?
উদ্বোধনে আমাদের রাজ্যের 2 মন্ত্রী থাকছেন, আমাদের মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় এবং আমাদের রাজ্যের আরেক মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়।
আচ্ছা
তাছাড়া বিভিন্ন অতিথিরা থাকছেন। হ্যাঁ অবশ্যই আমাদের মাননীয় এমপি, হ্যাঁ উনিও থাকছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা বুঝতেই পারছেন যে 1 জানুয়ারিতে ওপেনিং হচ্ছে এবং 10 তারিখ অবধি মেলা তো থাকেই, তারপরে ভাঙা মেলা অনেক দিন ধরে চলে। এবং টাইমটা বলেই দিলেন একদম 2টো থেকে রাত্রি 10:30।
দুপুর 2টো থেকে রাত।
প্রত্যেকদিন আসুন মেলায়, খুব এবছরও ভিড় করুন, কারণ এই বছরও মেলার যেরকম আকর্ষণ প্রত্যেক বছর থাকে, এবছর আরও বেশি আকর্ষণীয় হতে চলেছে। সুন্দরভাবে সাজাচ্ছেন মেলা কমিটির মেম্বার্সরা সকলে ভীষণ পরিশ্রম করে দিনরাত কেটে, আর অবশ্যই কর্পোরেশনের সহযোগিতায় এত সুন্দর একটা মেলা আপনারা দেখতে পাবেন। আসুন একই সময় প্রত্যেক বছর যেরকম হয় 1 তারিখ থেকে 10 তারিখ। তো বইমেলাটার দিকটা একটু যাই। Thank you দাদা, thank you. চলুন বইমেলাটার দিকটা একটু দেখিয়ে দিই, কারণ আপনাদের বইমেলার প্রতিও ভীষণ আকর্ষণ আছে, সবাই আগ্রহ আছে, আপনারা জানতে চান বইমেলা সম্পর্কে। বইমেলা কতটা রেডি হয়েছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। আর কৃষি মেলাটাও থাকবে অবশ্যই। তো সব কিছু মিলিয়ে এই মেলায় অনেক কিছু চমক থাকছে এই বছরও। বইমেলার যে গেটটা সেটাও খুব সুন্দর করে এখানে। এবং এই দিকে আমি বলে দিই, এই দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা জুড়েও কিন্তু অনেক দোকান থাকে, ডান দিকে বাঁ দিকে মিলিয়ে প্রচুর স্টল থাকে। শুধু ওই মাঠটা তো নয়, আর এই দিকে সোজা যে রাস্তাটা গেছে এই রাস্তারও ডান দিকে প্রচুর স্টল থাকে। তো বিশাল বড় মেলা Durgapur এর। আচ্ছা, এই হচ্ছে বই মেলার জন্য পুরো এই জায়গাটা রেডি করছে। এই দেখুন, এটা হবে বইমেলার গেট, যেমনটা হয় সিঁড়ি দিয়ে উঠবেন, ভেতরে ঢুকবেন, আর কি সুন্দর থাকবে সমস্ত পরপর সাজানো বিভিন্ন বিখ্যাত কলকাতার বিভিন্ন প্রকাশনী তো আছেই, তো নানান রকমের বইয়ের স্টল আপনারা এখানে দেখতে পাবেন, নতুন পুরনো মিলিয়ে প্রচুর স্টল এই বছরও থাকবে। তো বইমেলাতেও আপনারা আসুন, যারা বইপ্রেমী সবাই আমার মনে হয় বই পড়তে ভালোবাসেন, আসুন এখানে বইও কিনবেন। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে দেখলেন লাইভটাকে শেয়ার করতে ভুলবেন না। আর খাইবার পাস সম্পর্কে যারা জিজ্ঞেস করছেন লাইভে আসবো কিনা, অবশ্যই আসবো, আপনাদেরকে দেখাবো Durgapur এর এবিপি আনন্দর যে খাইবার পাস প্রত্যেক বছর হয়, এবছর আজকে থেকে শুরু হচ্ছে। আর কল্পতরু মেলা 1 থেকে 10 তারিখ দুপুর 2টো থেকে রাত্রি 10:30, প্রত্যেক দিন এনজয় করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন। Bye bye.